হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে এসেছি বার্থডে ভ্লগ। তো এটা হচ্ছে পার্ট 2। তো দেখো বার্থডেতে যে গেছিলাম, তো সেখানে কি কি খাইয়েছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু তোমাদের বলেছিলাম, কথা দিয়েছিলাম যে এই বার্থডে পার্টির দ্বিতীয় ভ্লগটা দেবো, পার্ট 2টা দেবো। তো তার জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা দেখে নাও। তো এখানে স্টার্টারে ছিল হচ্ছে তোমাদের চিকেন তন্দুরি, ফিশ বল, তারপরে হচ্ছে তোমাদের বাট একটা তোমাদের পনির, ওই তোমাদের তন্দুরির মতন ছিল। ওখানে ছিল দই বড়া, ফ্রুট স্যালাড, তারপরে হচ্ছে মালাই দিয়ে জিলাপি, তারপরে পাপড়ি চাট, তারপরে তোমাদের আইসক্রিমের স্টল ছিল, আর ছিল ওই দই বড়াই ছিল, এগুলোই ছিল। আর ফুচকার স্টলও ছিল। তো আমরা যেহেতু অনেকটা লাস্টে গেছি, তো অনেক কিছুই আমি মানে দেখিনি, যেহেতু অনেকটা দেরি হয়েছিল। এখানে দেখো ফুচকার স্টল ছিল। আর এটা হচ্ছে মকটেল কাউন্টার। তো এখানে খুব সুন্দর মকটেল তৈরি মানে করেছিল ভাইগুলো, ভীষণ ভালো ছিল। আমি একটা ব্ল্যাকবেরি মকটেল নিয়েছিলাম আর নিজের চয়েসেই, কিন্তু দারুণ ছিল খেতে। আমি এর আগে কখনো এত সুন্দর মকটেল খাইনি। তো এটা হচ্ছে দেখো সেই মকটেল, দারুণ হয়েছিল খেতে। ওখানে হুক্কাও ছিল। আর এখন এসেছি মেন কোর্সে। এখানে দিয়ে দিয়েছিল তোমাদের ফিশ কাটলেট, স্যালাড, সস দিয়ে দিয়েছিল, মানে সস বলতে সরি কাসুন্দি দিয়েছিল। তারপরে দিয়েছিল হচ্ছে পুরি আর হচ্ছে চানা মশলা দিয়েছিল। খুব সুন্দর ছিল খেতে, দারুণ ছিল খেতে। তারপরে তোমাদের দিয়ে দিয়েছিল সাদা ভাত আর হচ্ছে তোমাদের পমপ্লেট মাছ। আর তারপরে ছিল তোমাদের এটা হচ্ছে মাটন ছিল আর আফগানিস্তান পোলাও। তারপরে দিয়ে দিয়েছে চাটনি, পাঁপড়, আর তারপরে শেষ পাতে ছিল দু রকমের মিষ্টি। তো কেমন লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সবাই খুব পাশে থেকো। টাটা।